গ্রাম আমাকে আহ্বান করে নিরন্তর, তাই তো আজকে ছুটে চলা নাজিরবাজারের প্রত্যন্ত অঞ্চল ঘুরে বেড়াবো। গ্রামের সবুজ মাঠ আর খোলা আকাশের মাঝে লুকিয়ে আছে প্রকৃতির আসল সৌন্দর্য, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তে মেলে শান্তির পরশ। শহরের থেকে আজ অনেক দূরে নাজিরবাজার। আমরা অবশেষে নাজিরবাজারের সেই প্রত্যন্ত অঞ্চল, সেই সুন্দর গ্রামে। এই গ্রামটি অনেক সুন্দর। গ্রামের মানুষরা আসলেই সহজ সরল, কেননা তাদের জীবন জীবিকার জন্য অনেক কিছু চিন্তা করতে হয় না। খুব সাধারণ জীবনযাপন, সাধারণ চলাফেরা। নিজের পুকুর, খাল, বিল, নিজের ধান ক্ষেত, সব কিছুই নিজের। আমার পিছন সাইডে দেখতে পাচ্ছেন সবাই মাছ ধরতে ব্যস্ত। এটা অনেক বড় একটি হাওর, এখানে অনেক মানুষ মাছ ধরে সকালবেলা আর বিকেলবেলা। নাজিরবাজারের এই গ্রামের প্রত্যেকটি দৃশ্য অনেক সুন্দর। এক বিকেল পুরোটা গ্রাম হেঁটে বেরিয়েছি ভাই বন্ধুকে নিয়ে। দেখতে পাচ্ছেন এই একটি মসজিদ, এই গ্রামের এই গ্রামের মসজিদ মসজিদটি অনেক সুন্দর, যা এই গ্রামের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। যে গ্রামে যত বেশি মসজিদ সুন্দর হয়, সেই গ্রামটি তত উন্নত হয়, তত সুন্দর হয়, তত মানুষগুলোও সভ্য হয়, ভালো হয়। মানুষের মসজিদ দেখে মানুষের রুচি বোঝা যায়। একটু হেঁটে হেঁটে নামতেছি নিজে নিচের দিকে দেখার জন্য তারা মাছ কিভাবে শিকার করে, মাছ কিভাবে ধরে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই হাওর। এখনও বাড়ি বৃষ্টি হয় নাই, এই জন্য পানিও তেমন নেই। বৃষ্টি যত বাড়বে পানি তত বেশি হবে। পানি বাড়লে তো সৌন্দর্য আরও বেড়ে যায়। গ্রামের ছেলেরা রাস্তা দিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে তাদের গরু ছাগল।
আর অনেকেই মাছ ধরা শেষে বাসায় যাওয়ার পথে আমরা দেখতেছি কে কেমন ধরলেন মাছ। আবার অনেকেই বিক্রি করে ফেলে, যার বেশি প্রয়োজন নেই তারা বাজারে বিক্রি করে ফেলে। অনেক সুন্দর এই গ্রামটা।